বৃহস্পতিবার সকালে নদিয়ার রানাঘাট বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক মুকুটমণি অধিকারী কলকাতা কলেজ স্কোয়ারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। উল্লেখ থাকে, গত লোকসভা ভোটে প্রথম রানাঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসেবে ডক্টর মুকুটমণি অধিকারীর নাম ঘোষণা করেন, কিন্তু আইনগত সমস্যায় তিনি প্রার্থী হতে পারেননি। এরপরই জগন্নাথ সরকারের নাম উঠে আসে। এবছর রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী নিয়ে একটু জলঘোলাও ছিল। পরবর্তীতে জগন্নাথ সরকারের নামই উঠে আসে। সেই কারণেই ডক্টর মুকুটমণি অধিকারীর দল পরিবর্তন। সেই বিষয়ে রানাঘাট লোকসভা কেন্দ্রের জগন্নাথ সরকার কি বললেন শুনুন।
আসলে বিজেপি প্রকৃত যে বিজেপি, সে কখনো বিজেপি ছেড়ে যায় না। তৃণমূল থেকে বিজেপি আসতে পারে। আর রাজনৈতিক কারো যদি অভিজ্ঞতা থেকে কেউ ডুবন্ত নৌকায় চড়ে না। তৃণমূলের নেতারা চুরি করে এমন একটা দলে পরিণত করেছে, মা বোনদের ওপর অত্যাচার করেছে, আর সেই দলে যারা যোগ দেয় তাদের মস্তিষ্ক সুস্থ থাকলে কেউ দেয় না। উনি দিয়েছেন, ওনার মনে হয়েছেন, তাতে আমি মনে করি বিজেপির মঙ্গল হয়েছে। আগামী দিন সামনের যে ভোট, তাতে আরও বেশি করে মানুষ ভারতীয় জনতা পার্টিকে সমর্থন দেবে এবং তারা বিজেপির পক্ষে ভোট করবে। এখানে কোনো লড়াই হবে না, কারণ সব মানুষই রানাঘাট জেলা বা নদিয়া দক্ষিণ জেলায় বিজেপির পক্ষে মহল। আমরা টার্গেট করেছিলাম যে চার লক্ষ পার করবো। মোদিজি বলেছেন মোদি সরকার চারশো পার আর জগন্নাথ সরকার চার লাখ পার, কর্মীরা স্লোগান তুলেছিল।
একদম স্যার।
এবার এক লাখ বাড়িয়ে বলছে এবার পাঁচ লাখ পার।
জগন্নাথ সরকার পাঁচ লাখ।
নদিয়ার রানাঘাট থেকে দেবব্রত মালাকারের রিপোর্ট, এন বাংলা নিউজ।